আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে ভারতের বর্তমান সম্পর্ক কতটা খারাপ, কতটা শীতল সেটা বোঝা যায় আসলে ভারত কর্তৃক কয়েকটা রাজনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার ফলে, আরোপের ফলে যে বাংলাদেশের বাণিজ্য কতটা ক্ষতি হবে সেই বিষয়টা নির্ণয় করলে, সেই বিষয়টা বোঝা গেলে আসলে বোঝা যায় বর্তমান ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কতটা খারাপ। তো এই খারাপের পিছনে শুধু যে একমাত্র বাংলাদেশের হাত বা শুধুমাত্র এককভাবে যে ভারত দায়ী সেটা না, আসলে এটা উভয় অংশই দায়ী। ভারত ভারতের দাদাগিরি যেরকম করে, বাংলাদেশের প্রতি পক্ষ থেকে যে রেসপন্সগুলো করা হয়, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে গত বছরের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সরকার কর্তৃক আসলে যেরকম কথাবার্তাগুলো বলা হচ্ছে, এই বিষয়গুলো আসলে স্বাভাবিকভাবেই ভারত সরকার ভালোভাবে নেওয়ার কথা না, নেবেও না। বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিদ্বেষ, ভারতের প্রতি এক ধরনের হিংসা মনোভাব, হিংসাত্মক কথাবার্তা হরহামেশা আমরা দেখতে পাচ্তেছি। তো এই বিষয়গুলো দিল্লি না ঢাকায় স্লোগানগুলো তো আমরা হরহামেশাই শুনি। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে আমরা কোনো না কোনোভাবে দায়ী করি। তো যাই হোক, রাজনৈতিক এই বিষয়গুলো এখন যে বাণিজ্যের উপর প্রভাব পড়তেছে, বাংলাদেশের বাণিজ্যের উপর যে এটার একটা সুদূর প্রভাব আরও পড়বে ভবিষ্যতে, সেই বিষয়টা খুব সহজেই অনুমেয়। তো এই বিষয়টা আসলে কেন হচ্ছে, বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্কটা কেন খারাপ হচ্ছে, কেন দিন দিন শীতল হচ্ছে, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে আসলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হয়। আমি যেমন একটু আগেই বললাম যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে এবং নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসলে ক্ষমতা গ্রহণ করেছে। এই সরকার আসার পরেই ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কটা আসলে কোনো ক্রমেই আর আগের মতো নেই। কেন নেই তার পিছনে কিছু কারণও আছে, তার কারণগুলো আমরা আলোচনা করি। <clears throat> তবে তার আগে কিছু বিষয় আমরা স্পষ্ট করা দরকার। রাজনৈতিক পালাবদল কোনো দেশের কোনো ক্ষমতার কোনো দেশের রাজনৈতিক পালাবদল এটা একটা স্বাভাবিক বিষয়। তো কোনো সরকারের সাথে যখন রাজনৈতিক কোনো দেশের সম্পর্ক গড়ে ওঠে, মানুষের সাথে সম্পর্কটা যখন তো স্থায়ী হয় না, এবং কোনো সরকার যখন কোনো একটা দেশকে মারাত্মকভাবে অ্যাটাক করে, তার ভৌগোলিক তার ভূ রাজনৈতিক বিষয় নিয়ে যখন নাক গলায়, তখন এই বিষয়টা আসলে কি একেবারে খারাপভাবে নেওয়ার কথা ওই দেশের ওই সরকারের। আমাদের সরকার বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সরকারের ক্ষমতা গ্রহণের আগেই পাঁচ এপ্রিলের পরপরেই একটা বিদেশি সংবাদ মাধ্যমে যখন একটা সাক্ষাৎকার দেন, তিনি তখনও কিন্তু সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন। এবং এই সরকার পরিবর্তনের ফলে তিনি আমাদের অনেক উপদেষ্টা যে ভারতের সেভেন সিস্টার্স যে অস্থিতিশীল থাকবে, ইভেন আমাদের এক উপদেষ্টা তো ভারতের কিছু অংশ দখল করে নিয়ে একটা মানচিত্র প্রকাশ করলেন এবং সেখানে বলেন এটা হচ্ছে অখণ্ড বাংলা, অখণ্ড বাংলার একটা মানচিত্র তিনি প্রকাশ করলেন এবং বলেন যে অতি শীঘ্রই এই বাংলা অখণ্ড হবে, এই জিনিসগুলো দখল করে নেওয়া হবে। তো বিভিন্ন উপদেষ্টা এই ধরনের কথাবার্তা বলতেছিলেন এবং খোদ যখন প্রধান উপদেষ্টা কথা বলেন যে কিছুদিন আগে চীন গিয়ে চীন যাওয়ার পরে তিনি একটা মন্তব্য করেছিলেন সে মন্তব্যটা হলো যে বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার এই অঞ্চলের যেহেতু কোনো আসলে সিপোর্ট নাই বা সমুদ্র বন্দর নাই, সুতরাং এই অঞ্চলের জন্য বাংলাদেশি পূর্ব হিসেবে কাজ করবে। তো যখন এইরকম একটা স্পর্শকাতর বক্তব্য খোদ সরকারের প্রধানের কাছ থেকে আসবে, তখন ওই দেশের সরকার আসলে বিষয়টাকে কখনোই হালকাভাবে নেবে না। এবং এর ফলশ্রুতিতে কিছুদিন আগেই ভারত সরকার কী করলো, ভারতের অভ্যন্তরীণ যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধাটা ছিল, যে সুবিধার ফলে আসলে বাংলাদেশ নেপাল এবং ভুটানে পণ্য রপ্তানি করতো, সেই সুবিধাটা তারা বাতিল করে দেয়। এটা ইমিডিয়েট একটা প্রতিক্রিয়া ছিল। এবং এই কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের ফলে বাংলাদেশেও এক ধরনের তারা কী করলো, যুদ্ধ ঘোষণা করলো। এবং আমাদের প্রধান উপদেষ্টা এটা বললো, যেহেতু উভয় দেশের মধ্যে যুদ্ধ চলতেছে, তাই আমাদেরকেও একটু যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কেন আপনাকে কেন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে? যেখানে যুদ্ধ ভারত এবং পাকিস্তান চলতেছে, সেখানে আমরা কেন আসলে যুদ্ধের প্রস্তুতি নেবো? আমাদের সাথে কি পাকিস্তান বা ভারতের সম্পর্ক এখন কি এতটাই খারাপ যে আসলে যুদ্ধের ভেঙে অবস্থা হবে, বা তাদের সাথে কি আমাদের যুদ্ধ যুদ্ধ অবস্থা চলতেছে? তো এই কথাগুলো বলার পর এখন গতকালকে ভারত সরকার একটা নতুন নীতি জারি করলো, তারা একটা প্রজ্ঞাপন আকার প্রকাশ করলো যে আসলে ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের আর কিছু পণ্য, নির্দিষ্ট কিছু পণ্যের উপর তারা রপ্তানি নিষেধাজ্ঞা জারি করলো। সেই পণ্যগুলো কী কী? সেই পণ্যগুলো ছিল আসলে বিভিন্ন ফল, ফলের ফ্লেভার জাতীয় পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য যেমন চিপস, স্ন্যাক্স, কনফেকশনের বেকারি পণ্য, তুলা, সুতার বজ্র, প্লাস্টিক, পিভিসি ফার্নিচার ইত্যাদি পণ্য তারা রপ্তানিটা কী করলো, নিষিদ্ধ করলো। এই যে বিষয়টা হলো, এই বিষয়টাকে আসলে হঠাৎ করে হলো। এখন আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক কেমন সেটা দিয়ে কিন্তু আপনার আসলে চরিত্র নির্ণয় করা যায়। যদি আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ থাকে, তাহলে বোঝা যাবে আপনি লোকটাও ভালো না। এটা ব্যক্তিগতভাবে আমরা গ্রামাঞ্চলে আসলে প্রয়োগ, এই সূত্রটা আসলে প্রয়োগ করি, আসলে লোককে কেমন তাকে নির্ণয় করি তার প্রতিবেশীর সাথে তার সম্পর্ক কেমন। তো ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, ভারত তো বাংলাদেশের অন্যতম বড় প্রতিবেশী। তো এই প্রতিবেশীকে বিরূপ করে, এই প্রতিবেশীর সাথে সম্পর্কটা খারাপ করে আসলে কি আমরা ভালো থাকবো বা ভারতে কি ভালো থাকবে? এখন আপনি যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগান, আপনি যদি কারো অনাকাঙ্ক্ষিতভাবে কারো অভ্যন্তরীণ বা খুব স্পর্শকাতর ভূ রাজনৈতিক বিষয় নিয়ে নাক গলান, কথা বলেন, তাহলে ওই দেশটা তো আর বসে থাকবে না। আর কোনো না কোনো কারণেই ভারত তো আমাদের চেয়ে একটু এগিয়ে, তারা রাজনৈতিক দিক থেকে এগিয়ে, তারা আসলে কি অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী, সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী। সত্যগুলো তো আসলে ওভারলুক করার কোনো সুযোগ নেই, সত্যগুলোকে আসলে চোখ ঢেকে রাখার কোনো সুযোগ আছে কি নাই। তো তারা তাদের বিকল্প ব্যবস্থা নিয়েছে। সেই বিকল্প ব্যবস্থা হিসাবে তারা কিছুদিন আগে আমাদের সে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, আজকে আবার নির্দিষ্ট কিছু পণ্যের তারা কী করলো, তাদের স্থলবন্দর দিয়ে আমাদের এই পণ্য রপ্তানিটা নিষিদ্ধ করলো। আপনারা জানেন যে ভারতের তিনটা রাজ্য দিয়ে প্রায় নয়টা স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশ। এই বাংলাদেশ নয়টা পণ্য, নয়টা স্থলবন্দর ব্যবহার করে আমাদের বিভিন্ন এই পণ্যগুলো, যে পণ্যগুলোর কথা আমি একটু আগে বললাম, এই পণ্যগুলো রপ্তানি করে, যেগুলো আবার বিমানে বা জাহাজে করে যেতে গেলে তার রপ্তানি খরচ দ্বিগুণ পড়ে যায়। এটা একটা বিষয়। আর একটা বিষয় আপনাদেরকে আমি হাইলাইট করাই, সেই বিষয়টা হলো এতদিন আগে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলেছিলেন যে আসলে ভারত এবং বাংলাদেশের এই সেভেন সিস্টার এই অঞ্চলগুলোর বাংলাদেশই পূর্ব।
তো বাংলাদেশের আমাদের রংপুর এবং রংপুর বিভাগের কাছাকাছি যে ওদের চিকেন নেক যেটা ব্যবহার করে এবং বাংলাদেশের ভিতর দিয়ে তারা যে আসলে বিভিন্ন পরিবহন সুবিধা এতদিন চেয়েছিল, ট্রান্সশিপ সুবিধা, সেটা এখন এই সরকারের পট পরিবর্তনের ফলে তারা বুঝতে পারতেছে আসলে এই বিষয়টা আর খুব বেশি সহজ হবে না। তার জন্য তারা গতকালকে আর একটা আবার তারা কী করেছে, একটা প্রকল্প অনুমোদন করেছে, প্রায় কয়েক হাজার কোটি টাকার একটা প্রকল্প। সেই প্রকল্পটা হলো কি, সেভেন সিস্টার্সের সঙ্গে বিকল্প সংযোগ প্রকল্পের অনুমোদন ভারতের, যেটা এতদিন বাংলাদেশের ভিতর দিয়ে তারা এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা চেয়েছিল, সেটা তারা এখন কী করবে, কলকাতা থেকে মিয়ানমারের সিত্ত বিমানবন্দর এবং তারপরে পালেতোয়া এই যে নদীবন্দর, এখান থেকে তারা কি করবে, আপনার যেটাকে কি বলা হয় ভারতের অভ্যন্তরীণ আপনার শিলং থেকে শিলচর পর্যন্ত তারা একটা কী করতেছে, প্রপোজড হাই স্পিড করিডোর, প্রায় চার লেনের একটা সড়ক তারা তৈরি করতেছে। এবং এটা তারা গত মন্ত্রিসভায় তারা একটা কী করছে, এটা অনুমোদন করে নিয়েছে এবং এটার খরচ ধরা হয়েছে প্রায় বাইশ হাজার আটশো চুরাশি কোটি টাকা ভারতীয় রুপি, বাইশ হাজার আটশো চুরাশি কোটি রুপি। তো কি ভারতের কি বিকল্প নাই? আপনারা এতদিন যেটা মনে করলেন যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপনারা মনে করতেছিলেন যে আসলে ভারতের এই যে সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্স বাংলাদেশ ছাড়া হয়তো বা অচল, এবং আপনারা চীনের সাথে যে গেমটা খেলতেছিলেন, যে চীনের সাথে সম্পর্ক ভালো রেখে চীনের সাথে সম্পর্ক আরও জোরদার করে ভারতের এই অঞ্চলটাকে হয়তো আপনারা আরও অস্থিতিশীল করার পায়তারা করতেছিলেন। এখানে আমি ভারতের তাবেদারি করতেছি না, আমি জাস্ট বলতেছি ভারতের সক্ষমতার কথাটা বলতেছি। আপনারা আসলে এই যে আপনার পাঁচ আগস্টের পর আপনার নতুন করে স্বাধীন হলেন, আপনারা বললেন যে ভারতের দাদাগিরি আর চলবে না, আপনার ভারতের উপর কী নিষেধাজ্ঞাটা দিলেন বুঝান? ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে, তো কয়টা ভারতীয়কে আপনারা আসলে ভারত বাংলাদেশ থেকে ভারতে পাঠালেন? ভারত তো ক্রমান্বয়ে বা অবৈধ বাংলাদেশিদের বাংলাদেশে পুজিন করতেছে, তো আপনারা ওই পদক্ষেপগুলো হাতে নেন। তো এতদিন না হয় আওয়ামী লীগ সরকার ছিল, এতদিন না হয় আসলে তাদের আপনাদের গভর্নমেন্ট ছিল না, ভারতের দাস ছিল, তখন তো আপনারা ক্ষমতায় আছেন। তো ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক আপনারা নষ্ট করেন, বাতিল করেন, যেগুলো অবৈধ সুযোগ সুবিধা বাংলাদেশের উপর দিয়ে তারা নিত, সেই সুযোগ সুবিধা আপনারা বাতিল করতেছেন না কেন? কই আমরা তো গত আট নয় মাসে একটা খবরও শুনলাম না যে এরকম একটা অবৈধ সুবিধা, হ্যাঁ, যেটা ভারত এতদিন থেকে পেয়ে আসছিল, সেটা আমরা বন্ধ করে দিলাম। করেন, বন্ধ করেন। তো যাই হোক, ভারতের বিকল্প আছে। ভারত অর্থনৈতিক দিক থেকে যেহেতু শক্তিশালী, তারা এখন মিয়ানমারের সাথে এই সম্পর্ক তো তাদের আগে থেকেই ভালো, এবং তারা নতুন করে এই যে প্রকল্পটা নিল বাইশ হাজার আটশো চুরাশি কোটি টাকার শিলং শিলচর মহাসড়ক প্রকল্প অনুমোদন, ঠিক আছে, এই প্রকল্পটা তারা তারা কী করলো, খুব সুন্দরভাবে বাস্তবায়ন করবে। এখন আপনারা আসলে আপনাদের বোঝেন, আপনাদের এরকম বিকল্প আছে না কিনা, আপনাদের এরকম সেকেন্ড অপশান আছে কিনা যে ভারতকে বিরূপ রেখে ভারতের সাথে বাণিজ্যিক এরকম একটা যুদ্ধংদেহী অবস্থায় বিরাজ করে আপনারা আপনাদের বাণিজ্য, আপনারা আমাদের ব্যবসা, আপনারা আপনার অর্থনীতি কতটা টিকিয়ে রাখতে পারবেন। মূল কথা হচ্ছে আমি একটাকে বিকল্পভাবে আর একটা পথ তো আমি ধরবো যেটা আমার জন্য সুইটেবল। তো আমার এরকম যদি বিকল্প কোনো পথ আমার না থাকে, তাহলে আমি ওই প্রতিবেশীটাকে সাথে সম্পর্ক খারাপ করবো কেন?
হুম, এরকম একটা সম্পর্ক আমি খারাপ করবো কেন? তো বিষয়ে খুব সহজ, দেশের অর্থনৈতিক অবস্থা আসলেই অনেক দিন থেকেই ভালো নাই। আপনারা জানেন যে বিভিন্ন শর্ত আরোপ করে আইএমএফ এবার ঋণ দিয়েছে এবং আবার বিদ্যুতের দাম বাড়তেছে, বিভিন্ন পণ্যের দাম বাড়তেছে। আপনারা সেটাও জানেন যে কাঁচা বাজারে কখনোই স্বস্তি নাই। ইভেন গত কয়েক মাসে একটা খবর শোনা যায় যে শেয়ার বাজার থেকে নব্বই হাজার কোটি টাকা লুট হয়েছে। তো অর্থনৈতিক এখানে একটা অবস্থা বিরাজ করে, এরকম যদি আবার বাণিজ্যিক নিষেধাজ্ঞা আসে এবং আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর কী করেছে, শুল্ক আরোপ করেছে। হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি শুল্ক আরোপ তারা করেছে। তো এই বিষয়গুলো আসলে কতটুকু বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো, কতটুকু আসলে বাংলাদেশের অর্থনীতির জন্য সহায়ক, এই বিষয়গুলো তো আপনি আপনি সময় বুঝি নাকি? সম্পর্ক ভালো রেখে যদি দেশ ভালো থাকে, দেশের অর্থনীতি ভালো থাকে, তাহলে দোষটা কী? বাকিটা আপনারা ভালো বোঝেন, দেখেন আপনারা যা ভালো মনে করেন। ধন্যবাদ সকলকে।